যামু কেন, রাস্তা তো বন্ধ,
এখন তুমন তাহলে যে অবস্থা পরিস্থিতি ওই গাছ গাছালি ভরি খাজুর গাছটা পরিষ্কার তালা গিয়ে গই।
খাম্বার অবস্থা, কারেন্টের খাম্বা। ওফ, সময় তাহলে কি অবস্থা হইতো?
আলহামদুলিল্লাহ, তাইলে তো সকল যে আদায় হয়ে যেত।
ওমানের প্রাকৃতিক
সেগুলো হচ্ছে টিয়ার মিসকিন।
সে কইছে লইয়া
ভাই কিতাম এখন প্রবাসী প্রবাসের মধ্যে তো এখন আইয়ের তো গরম ফরন।
আপনি এক কাজ কাম না করে হান্ড্রেড বেগুনে খাজুর তোমার। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নমস্কার, শুভ বিকাল। আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। শুধুমাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের বৃষ্টি আর হাওয়ায় এমন একটা পরিস্থিতির রূপ নিয়েছে যেটা অকল্পনীয়। আপনারা সবাই জানেন ওমান একটি দুই ঋতুর দেশ, যেখানে গরম এবং শীত। শীতের সময় শীত, আর যখন গরম তখনই প্রচুর পরিমাণে গরম। আর এই গরমের দিনে হয়ে থাকে হঠাৎ হঠাৎ বৃষ্টি, কখনো বা বৃষ্টি, কখনো বা শিলাবৃষ্টি। ওমানের এই বছরের এই প্রথম বৃষ্টি, আর শুধুমাত্র চল্লিশ মিনিটের বৃষ্টিতে ওমান নিয়েছে একটি ভয়ঙ্কর রূপ। সবাইকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। কিছুক্ষণ আগে যেখানে ছিল পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, আর সেখানেই এখন প্রাকৃতির কি নীরব রূপ।
না হুমদের ভাই, হুমদের ভাই ভাঙ্গা হয়ে গেছে। বাইরে ভাই, এবার গত ভাই এর আগের বার হয়েছে দেখছি না রোডে রোডে এই হানুষ আরে বাবা যে অবস্থা।
না ওগুলো তোমার দুই হাজার সাত না বুড়িয়ারে চাউলের কথা কইতাম, বুড়িয়া কইতো দেখ পাইলে তো ফোন লাগবো, আমি আনলাম দুই তিন বস্তা এক লোক। বুড়ি এক বস্তা করে চাউল আনে বিশ কেজি পঁচিশ কেজি আইনে আমার দেয় পাঁচ কেজি, আর ভাই দিয়ে বাবা।
হুম হুম
হুম
মানে আমরা তো পাইছি দেবো,
আমার দেয় পাঁচ কেজি, আমি তো ভালো। হুম তো হিরো আসান তো হিরো هذا كله ধরো এটা লামডি ধরো
আমি তো হবেন নাকি?
না
তো নিজের আম খাইয়া নাই, আবার এটা আম তো ভাই দামা
ঘরের দিকে যেমন যেমন রাস্তা থাকে আমি তো আইতা।
যামু কেন, রাস্তা তো বন্ধ।
বড় ভাই জাতির উদ্দেশ্যে কিছু কন, ওমানের জাতির উদ্দেশ্যে কিছু কন।
হ্যাঁ ওমানে জাতির উদ্দেশ্যে আর কি কই, আমি জাতির উদ্দেশ্যে তো এই যে হাওয়ায় বাগটা ভাঙ্গি লাইছে, আমি চলতে না একটা ছবি বাড়াইলি।
বৃষ্টি
হ্যাঁ আড়া
খালি বাংলাদেশে বৃষ্টি হয় এরকম না, এই দেশেও বৃষ্টি হয়, যা বৃষ্টি হয় আহা কি সুন্দর চেহারা বৃষ্টির। নেবা খুবই শান্ত হয়ে গেছে।
হ্যাঁ ওয়াদি আইছে নি হইয়ে হয়তো
ও দেও না কেন ভাইয়া, ও দেব হরে, ও দেও না কেন ভাইয়া।
না হেদিকে বৃষ্টি হয়েছে বেশি, বৃষ্টি হয় হেদিকে না।
ঐতিহ্যবাহী পুরান গাছ গেছে গৌরী বাতাসে লই গেছে কই, চিন্তা করেন কি বাতাস।
হুম এটা আছে।
এখন কাটছে। হ্যাঁ
হুম এবার আজ রাইতে বৃষ্টি হবো তাহলে, বৃষ্টি হবে।
হুম রাইতে অনেক দরকার আছে। আর এই চার একশো হইলে ওইসান তার সান কারণটা তার সান
হ্যাঁ দেখছি, এই যে এক একটা একখানা বাজাইছে, ওই যে সিরিয়াই না হালাই দিছে। আই ভাই দেখি একটু মানে পরিস্থিতি দেখ। হ্যাঁ বাকি বালা আলা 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 পাগলাইয়া আইসা নাম তো হয়তো পাগলাই রামের আছে নাম পড়ে রয়েছে
হাগলাই আইছে তো, আপনি খেয়াল করেন না, হাগলাই নাই দেখছি সময়
হয়েছে না আলার আলা
হেতে হুরে হাগল, হেতে আর জীবনে ভালো হইল না।
মাথায় কত দিন আমার এই বুড়ো কেন্দ্র মেন্দ্র সিরি পরে বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ ওই ভাঙ্গা তো পড়ে রয়েছে নিচে
হেতে খাম্বা খাম্বা খাম্বার অবস্থা, কারেন্টের খাম্বা। ওফ এক সপ্তাহ কারণে ধরুন, এবার তো এক সপ্তাহ কারণে ধরুন, এটা একশো পার্সেন্ট শিওর।
দেখ বাজে গাছের তলে কি আছে, এই যে কি আর এগুলো মধ্যে কি আছে।
মানে এর কোনটা হবো, এই যে কিছু নাই,
হ্যাঁ এনে কটা গাছ কো এই এটা কোন দিয়ে বসে? আ সেটা এটা বসে না, এটা ফরনের দরকার, এটা বসে না।
কোন ওই যে লম্বা ইয়ে নেই, জাপুরে ইয়ে নেই।
আয় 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 এটা ফরন দরকার। কি আছে উত্তর দিকে তাহলে তো
আধা ঘন্টার বৃষ্টি যদি এরকম হয় তাহলে বাংলাদেশের মতো শুধু সর্বোচ্চ দুই ঘন্টা, দুই ঘন্টা দিলে এদের সাফ হয়ে যাবো।
যে আনা খাজুর নাই হিনো খাজুর তো হয়তো লাগবে, আর যে আনা খাজুর গেছে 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 রে, লাগা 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 লাগানির প্রকৃত সময়, লাগা লাগা লাগা।
হ্যাঁ
ফেলি ফেলি
এলো শাপলা বড় ভাই, কি অবস্থা বড় ভাই?
ভাই ভালো রে ভালো।
হ্যাঁ, আপনার ফেসবুকে অনেক লিখবো, ইউটিউবে নেবো ভাই। আয়েন আয়েন ভাই, আয়েন
আরে সব জায়গা চলুক,
আয়েন ভাই, আয়েন আয়েন আয়েন,
সব জায়গা চলুক, তুই খালি আলা।
যান ঘুরে দিছি যান,
নাই কইয়ে।
ইউটিউবে দিন ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ বালা নাই।
কিল্লাই
তুফানে ব্যাগ খাজুর গাছ আম গাছ সব পরে গিয়ে গই আর
ব্যাগ হয়ে গেছে না অনেক কেন চলিব।
কেন চলিবা আল্লাহ চালাইব তারে।
তুই যাই না,
কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
এনে একটা একটা করে তোমাইতাছে।
জাতির উদ্দেশ্যে কিছু কন, এই দেশে, এই দেশের জাতির উদ্দেশ্যে, মানে ওমানের জাতির উদ্দেশ্যে
ওমানের জাতির উদ্দেশ্যে কি কইও?
কিছু কন না। মানে ওমানের কি এই বৃষ্টিটা হয়েছে যে আধা ঘন্টার বৃষ্টি, এত কিছু যদি ক্ষয়ক্ষতি হয়, যদি দুই ঘন্টা হইতো বাংলাদেশের মধ্যে তাহলে কি অবস্থা হইতো?
আলহামদুলিল্লাহ, তাইলে তো সকল যে আদা হয়ে যেত।
ও যে ওমানের প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে আছি আমরা।
দেন ভাইয়া কন না, আরে ভাই কন না,
না ওই রতনের কাছে যা,
না রতন দা হেডে কাম কর রে, হে হে ফ্রি নাই
রতনে বাসন দিতে কয় ইয়া ভালোই বাবা, রতনের কাছে যা।
না।
গাছের উদ্দেশ্যে আমি ভাই কি কইছো এখন তোমার তাহলে যে অবস্থা পরিস্থিতি ওই গাছ গাছালি ভরি খাজুর গাছটা পরিষ্কার তালা গিয়ে গই।
আরে আমার কাম বেশি নড়ি আইয়া সাঙ্গাই বনি আমের।
এ এ মাও কি অবস্থা? হারামি, ও হারামি নফর কি অবস্থা? ও কালাম ভাই যার নাকি? হ্যাঁ
ও তালুকদার বাগানত দাও, বাগানত দাও।
ভাইয়া, আপনি এই বৃষ্টিতে হান্ডিয়া দিন নদুই, আপনি কাজ কাম না করে হান্ডিয়া দিন বেগুনে খাতো তো আর।
ভাই কিতাম এখন প্রবাসী প্রবাসের মধ্যে তো এখন আইয়ের তো গরম ভরে নগরলে তো নোয়ার লাজুম গরম ভরে।
আরে ভাই ক বছর কন না ভাইয়া, কন না, কন না, ওমানে ক বছর ভাইয়া, কন না ভাইয়া।
তুই ভিডিও করে ফায়দা নাই। না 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 না, এখান কাটতে দে, কাটতে দে, কাটতে দে।
আরে ভাই না না এদিকে তাকাল না, হেঁটাতে কন ভাইয়া।
আর চেহারারও ঠিক নেই।
নঙ্গা যে হিরো লাগে আপনারা বিশ্বাস করেন।
তুই অনেক কাটতেন কাটতেন মান সম্মান ইজ্জত সব যাইব গো।
বড় ভাই,
আর আর বাপে দেখলে শেষ।
ও বড় ভাই কন না, আপনি ওমানে যেতে ক বছর?
না তুই এখন কাটি দে। এটা হয় এটি কাটতে দে, এটি অন শুনে।
একটা দুটা হচ্ছে না, এটা দুটা হচ্ছে।
সুলতান না তো বাসার আপডেট করছে লাগে। कैसा है भैया?
कैसा है भैया? ओके भैया, तुम क्या है?
आम चाहिए?
अभी अभी किसका आम कौन खाएगा? अभी किसका आम कौन खाएगा भैया? इतना इतना आम गिरा है, किस किसका आम कौन खाएगा? हाँ इतना आम पूरा खराब हो जाएगा।
মিসকিনে গাছ করে আছে রে।
মিসকিন মিসকিন রে আর কি কইব কোন, মানে হামদ জাবেরেরও মিসকিন কোন, হেতেরও মিসকিন কোন, সেগুলো হচ্ছে টিয়ার মিসকিন।
সে কইছে লইয়া কত মধ্যে পাগলা মধ্যে
কোনটি অন দিয়ে হয়ে গেছে ইয়া
মরে গেছে যেটা আছে বড় হারি কিন্তু কাইতে হেউইতে
যাবেন কোন দিউঙ্গা।
বাবা যাই গিয়া পুষ্পা দেন কই যাইব এদিকে ঢুক করে গাই যে সিবাড়া দে হেই যাই সিবাড়া দিয়া তার বাসা
হ্যাঁ ওই ওই আইলা কোন আছে দিন দি।
না না,
আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে বিদায় জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি এই প্রত্যাশায়।
ইঞ্জিনিয়ার কেটাই না।